পৃথিবীতে আমি বেঁচে থাকতে আমি আমার মাকে নিয়ে কিছু বলতে চাই। আমি কখনো ধৈর্যশীল নারী দেখিনি, আমি দেখিনি কোনো লজ্জাশীল নারী। আমি আমার মাকে দেখেছি। ভালোবাসা মানে তোমরা কে কি বোঝো আমি জানি না। আমি ভালোবাসা মানে বুঝি শুধুই আমার মা। তিনি আমার প্রথম ভালোবাসা। আমার মা নন কোনো উচ্চ ডিগ্রি অর্জনকারী শিক্ষিত নারী। তিনি নিরক্ষর, ভোলা ভালা, আমার বেলায় ভীষণ বোকা। তিনি আমার শিক্ষক এবং শিক্ষিকা, আমার প্রিয় মা। ভরসা তো সৃষ্টিকর্তা, তবে যদি আমার জন্য থেকে থাকে কোনো ভরসার ছায়া, নিঃসন্দেহে বলবো সেটা আমার মা।